এখন আমরা পড়ব নূরাণী পদ্ধতিতে কুরআন শিক্ষা বই থেকে তিন নম্বর হাদিস। তলাবুল ইলমি
তলাবুল ইলমি
ফারিদাতুন
ফারিদাতুন
আলা কুল্লি মুসলিম।
আলা কুল্লি মুসলিম।
অর্থ, দ্বীনি ইলম তলব করা
অর্থ, দ্বীনি ইলম তলব করা
প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
তিন নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন
তিন নম্বর হাদীস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন
আলা কুল্লি মুসলিম।
আলা কুল্লি মুসলিম।
অর্থ, দ্বীনি ইলম তলব করা
অর্থ, দ্বীনি ইলম তলব করা
প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
প্রত্যেক মুসলমানের উপর ফরজ।